পার্সেন্ট হারে সুদ দিচ্ছে আর আমাদেরকে পাঁচ মাস অন্তর বার করতে বলেছে। তো বার্ষিক মানে কি? বারো মাসে পনেরো পার্সেন্ট। বারো মাস যদি পনেরো পার্সেন্ট দেয়, এক মাসে দেবে কত? পনেরো বাই বারো পার্সেন্ট, তাই তো? এক মাসে এত পার্সেন্ট দেবে, আর পাঁচ মাসে দেবে কত? গুণিত পাঁচ, এত পার্সেন্ট। তিন পাঁচে তিন চারে পঁচিশের চার পার্সেন্ট। তো পার্সেন্টটাকে তুলতে গেলে কী করতে হবে? আমাদের নিচে একশো দিয়ে গুণ করে দাও, তাহলে পার্সেন্টটা উঠে যাবে, তাই তো? ভগ্নাংশ চলে আসবে পঁচিশ চারে মানে একের ষোলো। পার্সেন্টটাকে তুলে দিলে আমরা পাচ্ছি একের ষোলো, ঠিক আছে? নেক্সটে বলো, বলেছে এক পূর্ণ একের চার বছরে। এক পূর্ণ একের চার বছর মানে কি? এক পূর্ণ একের চার বছর মানে হচ্ছে কি? এক বছর মানে কি বারো মাস, আর একের চার বছর মানে কি তিন মাস। টোটাল যোগ করলে কত হচ্ছে? পনেরো মাস, তাই তো? তাহলে পাঁচ মাস অন্তর দিচ্ছে আর পনেরো মাসে বার করতে বলেছে, মানে কি কবার গণনা করব? তিনবার আমরা গণনা করব। তিনবার গণনা করলে আমরা চক্রবৃদ্ধি সুদটা বার করতে পারবো। তো এরপর দেখো এখান পর্যন্ত হয়ে গেছে, মানে এরপর আমরা বিভিন্ন প্রকার পদ্ধতিতে করতে পারি, তিন চার রকম পদ্ধতিতে করতে পারি। যে পদ্ধতিটা তোমাদের ভালো লাগবে তোমরা সেটাই করবে। আমি একে একে সমস্ত পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম হচ্ছে বেসিক নিয়মে করলে কিভাবে করবে। তো বেসিক নিয়মে আট হাজার একশো বিরানব্বই টাকার একের ষোলো, আট হাজার একশো বিরানব্বইয়ের একের ষোলো করলে কাটাকুটি করো, ষোলো পাঁচে আশি উনিশ, ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, মানে প্রথম বছর পাবে পাঁচশো বারো টাকা, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ার। সেকেন্ড ইয়ার পাঁচশো বারো, থার্ড ইয়ারে পাঁচশো বারো। এই পাঁচশো বারোর একের ষোলো করলে কত হবে? ষোলো তিনে আটচল্লিশ, বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এখানে বত্রিশ হবে, এখানে বত্রিশ হবে। এই বত্রিশের একের ষোলো মানে কত হবে? দুই। এগুলো যোগ করে দিলে আমরা চক্রবৃদ্ধি সুদটা পেয়ে যাব। কত হচ্ছে চক্রবৃদ্ধি সুদ? পাঁচশো বারোকে তিনবার গুণ করলে পনেরোশো ছত্রিশ, বত্রিশকে তিনবার গুণ করলে কত? ছিয়ানব্বই আর দুই আটানব্বই, আর আট ছয় চোদ্দো চার হাতে থাকে এক, নয় তিনে বারো, তেরো তিন হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ষোলোশো চৌত্রিশ টাকা। এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি সুদ।